আমাদের দেশে কিছু নারী আছে যারা অশ্লীলতা করে সোশ্যাল মিডিয়াতে। আরে ভাই, তোরা অশ্লীলতা করবি কর না একা একা, তোরা সোশ্যাল মিডিয়াতে ছাড়তে যাবি কেন? তাদের অশ্লীলতা দেখে দুই চারটা ছেলে কিছু কথা বললেই দোষ হয় ওই ছেলেদের, তাই না? আপনারা অশ্লীলতা করবেন, আপনারা আপনাদের ঘরে অশ্লীলতা করেন, আপনারা একা একা অশ্লীলতা করেন, ওইগুলো অশ্লীলতার ভিডিও আবার ফেসবুকে ছাড়েন ভাইরাল হওয়ার জন্য। তাদের অশ্লীলতা কিছুই না, তাদের শরীরে কাপড় খুইলা ফালায় তো রাজি আছে ভাই। ভাইরাল হওয়ার নেশা ধরছে যারে সেই জানে। ঠিক তেমনই কিছুদিন ধরে আমার সামনে দিয়ে একটা ভিডিও খালি ঘুরতাছে, আমি দেখি আর না দেখার ভান ধরে চলে যায়, তারপরও আমার সামনেই আসতেছে। তারপর শেষ পর্যন্ত আমি ওই ভিডিওটা ডাউনলোড দিয়ে, পুরো ভিডিও দেখানো সম্ভব না, তাই আপনাদেরকে অল্প একটু দেখাবো, শুধু আপনাদেরকে জানানোর জন্য যে এখনকার মেয়েরা কত কি করতে পারে।
আমাদের
ওরে কান্নি কি জোরে টিপ দিলে।
ভাই ও আইসে পারেন।